সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের বিজ্ঞান বইয়ের পঞ্চম অধ্যায় পরিপাকতন্ত্র ও রক্ত সংবহনতন্ত্র এই অধ্যায়ের দুটি সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে। এই দুটি সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখব। গত ভিডিওতে আমি তোমাদের এই অধ্যায়ের বহু নির্বাচনী প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন ও শূন্যস্থান পূরণের সমাধান দেখিয়ে দিয়েছিলাম। এখন চলো আমরা এক দুই সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। এক নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে একটি চিত্র দেওয়া আছে। এরপর চিত্রটিতে চিহ্নিত করা আছে জেড এবং ওয়াই। এখানে ক নম্বর প্রশ্ন, বিলাই কি? এর উত্তর লিখব, ক্ষুদ্রান্তের অন্তঃপ্রাচীরে আঙ্গুলের মতো প্রবর্ধক বা অভিক্ষেপ থাকে, এগুলোকে বিলাই বলে। তারপর খ নম্বর প্রশ্ন, খাওয়ার পর দাঁত ব্রাশ করা উচিত কেন? ব্যাখ্যা করো। খাওয়ার পর দাঁত ব্রাশ করা উচিত কারণ খাওয়ার পর দাঁত ব্রাশ না করলে এক, দাঁতের ফাঁকে খাদ্যকণা আটকে থাকে, দুই, আটকে থাকা খাদ্যকণা পচে মাড়িতে প্রদাহ সৃষ্টি করে, দাঁতের ক্ষয়প্রাপ্তিতে সহায়তা করে, তিন, মুখে দুর্গন্ধ সৃষ্টি হয়। তারপর তোমাদের গ নম্বরে দেওয়া আছে ওয়াই চিহ্নিত অংশটির কার্যকারিতা ব্যাখ্যা করো। এই প্রশ্নের উত্তরে আমরা লিখব, উদ্দীপকের চিত্রে ওয়াই চিহ্নিত অংশটি হলো পাকস্থলী। নিচে পাকস্থলীর কার্যকারিতা ব্যাখ্যা করা হলো। অন্ননালী ও ক্ষুদ্রান্তের মধ্যবর্তী স্থানে পাকস্থলীর অবস্থান। এর আকৃতি থলের মতো। এর প্রাচীর বেশ পুরু ও পেশিবহুল। গলবিল ও অন্ননালীর ক্রমসংকোচনের ফলে পিচ্ছিল খাদ্যবস্তু এখানে এসে জমা হয়। পাকস্থলী নিম্নরূপ কাজগুলো করে থাকে, যেমন এক, পাকস্থলীতে সাময়িকভাবে খাদ্যবস্তু জমা থাকে। দুই, গ্যাস্ট্রিক গ্রন্থির হাইড্রোক্লোরিক অ্যাসিড দ্বারা খাদ্য জীবাণুমুক্ত হয়। তিন, পাকস্থলী গৃহীত খাদ্যবস্তুর সাথে গ্যাস্ট্রিক রসে মিশ্রিত ঘটিয়ে খাদ্যকে কাইমে পরিণত করে। চার, গ্যাস্ট্রিক রসের সাহায্যে কিছু খাদ্যের আংশিক পরিপাক সম্পূর্ণ হয়। তারপর তোমাদের গহনক প্রশ্ন দেওয়া আছে, জেড অংশটি ক্ষতিগ্রস্ত হলে মানবদেহে কী ধরনের সমস্যা দেখা দিবে ব্যাখ্যা করো। এর উত্তরে লিখব, উদ্দীপকের চিত্রে নির্দেশিত জেড অংশটি হল যকৃত। এটি মানবদেহের সবচেয়ে বড় গ্রন্থি। যকৃত মানবদেহের নানা কাজের জন্য গুরুত্বপূর্ণ, যেমন এক, পরিপাক, দুই, শর্করা পরিপাক, তিন, রক্ত সংক্রামক কার্যাবলী, চার, সঞ্চয়মূলক কাজ, পাঁচ, রক্ষণমূলক কাজ। তারপর শিক্ষার্থীরা, তোমরা এই ভিডিওতে দুই নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি পেয়ে যাবে। দুই নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপক এবং উদ্দীপকের প্রশ্নগুলোর উত্তর ধাপে ধাপে এই ভিডিওতে দেওয়া আছে। তোমরা ভিডিওটি পজ করে করে এই প্রশ্নের উত্তরগুলো দেখে নেবে।